গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি মেহেন্দি পড়াতে গিয়েছিলাম মেমারিতে। আমার এক বন্ধু, তাদের ভালোবাসা মানে কী বলবো স্কুল লাইফ থেকে। তো এটা আমি যাকে পড়াচ্ছি এটা হচ্ছে আমার বন্ধুর দিদিকে, আর কালকে যাকে পড়াবো, আগামীকাল যাকে পড়াবো, তো তার হচ্ছে মানে আর কি বন্ধুর যে ওয়াইফ আছে তাকে পড়াবো, সেও আমার স্কুল লাইফের বন্ধু। তো তাদের ভালোবেসে বিয়ে হয়েছে। তো মোটামুটি আমার এই বন্ধুর বাড়িতে পড়ানোর আগে সকালবেলা রিম্পা এসেছিলো পড়ার জন্য। তো সত্যি কথা বলতে কি, অনেক দিন তো পড়ানো হয়নি, তো সেই জন্যে আমাকে একটু বেশিক্ষণ একটু ট্রাই করতে হলো বাড়িতে। তারপরে সবাই আসার পর আমি মোটামুটি এগুলোকে হাতের মধ্যে ট্রাই করছিলাম। আর স্ক্রিনেতে ফোন নাম্বার দেওয়া আছে, যারা আমার হাত থেকে মেহেন্দি পরতে চাও বা মনে হয় যে আমার হাত থেকে মেহেন্দি পরবে, তো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আর আজকে অনেক কটা মেহেন্দি পড়ালাম, তো তাদের বেশ কিছু ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই ডিজাইনগুলো তোমরা তোমাদের বাড়িতেও খুব ইজিভাবে করতে পারো। যদিও এটা ইজি মনে হলেও কোনো জিনিসটাই কিন্তু ইজি নয়। যদি ইজি হতো তাহলে সবাই পড়াতে পারতো, কিন্তু এটা ইজি মোটেই না। এটা হচ্ছে দিদির হাতে করিয়েছি আমি, মানে যেই বন্ধুর আমার বিয়ে হয়েছে তার দিদির হাতে পরিয়েছি। তো তার সেটা খুব পছন্দ হয়েছে এবং আমার নিজের খুব পছন্দ হয়েছে। তো আমি বললাম যে দেখো, তুমি যার ডিজাইনটা দেখে তুমি আমাকে বুক করেছো, মানে আমারই ডিজাইন দেখে বুক করেছো, আজকে থেকে সেই ডিজাইনটা পুরনো হয়ে গেল, তোমার এই ডিজাইনটা আবার নতুন হয়ে গেল। তো সেই জন্যে এখন তোমার এই ছবিটাকে দেখিয়ে আমি নতুন ক্যাটালগ বানাবো আর কি, তোমার ছবিটাকে দেখিয়ে আমি অন্য কাস্টমারদেরকে দেখাবো। যাই হোক, এটা করতে আমার মোটামুটি অনেকটাই বেজে গিয়েছিলো, রাত্রি 10:30। ওই জন্যে আমাকে রাত্রিবেলার দিকে খাবার খাইয়ে অঙ্কিত, আমার যে বন্ধুকে এই মেহেন্দিটা পড়াতে গিয়েছিলাম, পরিবারের লোককে।
অঙ্কিত আমাকে নামিয়ে দিতে আসলো স্টেশন। এসে দেখি মেমারি লোকাল ট্রেনটা দাঁড়িয়ে আছে, ছাড়বো ছাড়বো, 10:15, তখনও ট্রেনটা ছাড়েনি, আমার জন্য দাঁড়িয়েছিল। দৌড়ে দৌড়ে এমনই একটা কম্পার্টমেন্টে উঠলাম, সেটা নাকি আবার ভ্যান্ডার। ও দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরতে পেরেছি, ট্রেন ছেড়ে দিয়েছে, হর্ন মেরে দিয়েছে, আমাকে দৌড়ে ধরতে হলো ট্রেনটা। যাই হোক, মনে থাকবে। ও বাপরে বাপ, হাঁপিয়ে গেছি। এবার বাগিলা আসলেই আমি ট্রেনের কম্পার্টমেন্ট চেঞ্জ করে নেবো, ব্যাস, তাহলেই আমি বাড়ি চলে যাব। কালকে ঠিকঠাক টাইমে আমাকে আবার চলে যেতে হবে মেহেন্দি পড়াতে। ব্যাস, আজকের এইরকম আমাকে যেতে হচ্ছে, একটা ভ্যানটার অপরিষ্কার কম্পার্টমেন্ট, কি আর করা যাবে, যেটাতে চান্স পেয়েছি উঠে গেছি, ব্যাস, আর কি বলবো। কি আর করা যাবে, ভ্যানটারে উঠেছিলাম, যা বাজে গন্ধ, এই গন্ধতে থাকা যাবে না। আমি আবার সামনে চলে যাই, লেডিসেও চাপা যাবে না, ফাইন মেরে দেবে। এই যে ফাঁকা কম্পার্টমেন্ট, পরিষ্কার তুলনামূলক, এটাতে আবার বসে থাকি তাও ঠিক আছে। ঠিকঠাক ভাবে পৌঁছাতে পারলেই বাড়ি বাঁচি, আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না। বাড়ি ফিরছি এখন, নিজের দেবীপুর স্টেশন ঢুকে গেছে। আজকে আর বন্ধুদের সাথে আড্ডা মারবো না আমি, খুব একটা ভালো লাগছে না। ব্যাস এইভাবেই কেটে যাচ্ছে। লাস্ট ট্রেন, বাড়ি ফিরছি।
শীতকালের এই ওয়েদারটা যে কত সুন্দর লাগে, কতটা ভালো লাগে, সেটা একমাত্র যারা রাত্রেবেলা থেকে বেরোয় তারাই জানে। এই যে ট্রেনটা দাঁড়ালো, টুক করে আমাকে এখন রানিংয়ে নেমে রেলটা পের হতে হবে। চলো পালাই, দৌড়াই।